কার মা নাই কার বাবা নাই যার মা বাবা আছে কার মা বাবার সাথে বেদুবি করছো ও যুবক তোমার দুনিয়ায় আনতে গিয়া তোমার মা মৃত্যুর খাতায় সাইন করছিল আজকে মা বাবারে কষ্ট দাও দুনিয়ার ভিতরে গুনার কারণে আমার মাওলা যত শাস্তি দিবে দুনিয়ার ভিতরে কোনো শাস্তি দিবে না সব আখের হাতে দিবে কিন্তু সেই ব্যক্তি মা বাবার সাথে সন্তান ওর বিপদ শাস্তি আমার মাওলার দুনিয়াই দিবে ও যুব কার মা নাই কার বাবা নাই একটু স্মরণ করো ওই মসজিদের পাশে কবরে ঘুমাইয়া রয়েছে ঈদের সময় মা যায় না মা আগাইয়া দেয় নামাজ পড়তে গেছো বছর ঈদের সময় আইসা কবরের পাশে দাঁড়াইয়া কান্দা কত বছর মা তুমি আমারে যায় না মা সাগাইয়া আজকে আমারে কেউ যায় না সাগাইয়া দেয় না আমার জন্য কেউ অপেক্ষা করে না বাড়ি আসতাম তুমি দরজায় দাঁড়াইয়া আমার জন্য অপেক্ষা করছো আজকে আমার জন্য আর কেউ অপেক্ষা করে না বুকার মা নাই বাবা নাই ওই কবরের ভিতরে তিনটা পাঁচটা সাদা কাপুরের প্যাকেট বানাইয়া কবরে ফালাইয়া রাখছো তুমি এখন বিদেশি ল্যাপকম্বল বল দিয়া এসির ভিতরে ঘুমাও তোমার মা বাবার কবরে পানি উইঠা বন্যার সময় লাশটা বাইশা উঠছে তারপরেও খবর নেও নাই একদিন গিয়া বলো নাই রব্বির হাম হুমা আমার মাওলা ডাক দিয়া বলে বান্দা বান্দিরা ওই মা বাবার সন্তানের জন্য কি পরিমাণ মায়া মায়া আমি মাওলা কোটি কোটি গুণ তোর জন্য তার চেয়ে বেশি মায়া তুই যদি আমার কাছে তওবার মতো তওবা করতে পারো তুই আমার কাছে তওবা করতে দেরি আমি মাওলা তবাক তোমার কবুল করতে দেরি করব না ভাইরা মুসা নবীর জামানা একজন বনি স্টাইলের এক লোক জীবনে এমন কোনো গুনা নাই যে করে নাই গুনার কাজ করতে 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 শহরের পরিবেশটা নষ্ট করিয়া ফালাইছে শহরবাসী সবাই এখন পরামর্শ করলেও এই যুবক যদি আমাদের শহরে থাকে আমাদের ছেলেদেরকেও নষ্ট করিয়া ভালাইবে এখন সবাই পরামর্শ করিয়া এই যুবককে শহর থেকে বাগাইয়া দেওয়ার পরামর্শ করছে সবাই পরামর্শ করি ওই যুবকটাকে এখন জঙ্গলের ভিতরে নিয়ে ফালাইয়া রাখছে ওই যুবক জঙ্গলের ভিতরে ফালাইয়া দেওয়ার পরে এখন একা একা জঙ্গলের ভিতরে কেউকে ঘুজিয়া পায় না ডানে সাহায্য তালাশ করে সাহায্য নাই বামে সাহায্য তালাশ করে সাহায্য নাই সামনে পিছনে সাহায্য নাই জঙ্গল আর জঙ্গল মরুভূমি আর মরুভূমি আসমান তার জমিন তার বিছানা মশায় কামড়ায় জ্বালা এক পর্যায়ে সব দিক থেকে আসমানের দিকে তাকাইয়া দুই পানি নইরা আমার মাওলারে ডাক দিছে আল্লাহ বাইরা জোরে একটা ডাক দেন আল্লাহ ওই যুবক আসমানের দিকে তাকাইয়া আমার মাওলারে ডাক দিয়ে বলে মালিক তোমার দরবারের ব্যাপারে শুনছি তোমার দরবার নাকি বাগাইয়া দেওয়ার দরবার না দুনিয়ার সব মানুষ আমার লাথি মারিয়া জঙ্গলে ফালাইয়া দিছে তোমার দরবারের ব্যাপারে শুনছি তোমার দরবার নাকি বাগাইয়া দেওয়ার দরবার না তুমি যদি আমাকে শাস্তি দিলে তোমার ক্ষমতা বাড়িয়া যায় আমাকে আরও শাস্তি দাও কোনো দাবি নাই আমাকে যদি মাফ করলে তোমার কোনো ক্ষতি না আমার মতো নালায়কে যদি মাফ করিয়া দিলে তোমার যদি কোনো ক্ষতি না হয় ওই যুবক এখন ডাক দিয়া বলে আমার ওই যুবক আমার মাওলারে ডাকতে ডাকতে এক সময় ওই দুনিয়ার ভিতরে জঙ্গলের ভিতরে বিদায় হইয়া গেছে ইন্তেকাল করছে আমার মাওলা অহিনাজিল করছে মুসা আমার একজন দোস্ত জঙ্গলের ভিতরে মারা গেছে ইন্তিকাল করছে জানা যা পড়াই আসো জোরে বলেন আল্লাহু আকবর আল্লাহ আকবার আমার মাওলা বলে মুসা শুধু তুমি না শহরের ভিতরে অ্যালান করিয়া দাও ঘোষণা করিয়া দাও নবী মৌসা বলে গো এলান করিয়া দেব এরা তো বনিয়ে শুধু শুধু যাবে না বিনিময় কি দেবা বলে তুমি এলান করিয়া দাও যারা যারাই জানা যায় শরিক হবে আমি মাওলা তাদেরকেও মাফ করিয়া দেব আমি মাওলা বড় দয়ার মাওলা নবী মুসা শহরের ভিতরে আলান করিয়া দেয় ঘোষণা করিয়া দেয় আলান পর সঙ্গে সঙ্গে সবাই গুনা মাফের জন্য জঙ্গলের ভিতরে রওনা করছে জঙ্গলের ভিতরে যাইতে যাইতে গিয়া দেখে তো সেই যুবক যাকে আমরা গুনার কারণে শহর থেকে তাড়াইয়া দিছিলাম এ তো নিকৃষ্ট নাফার মান এর জানাজান নামাজ পড়লে আবার গুনা মাফ হবে কিভাবে। নবী মূসাকে ডাক দিয়া বলে মূসা নবী আপনি কি বলছেন আর আমরা কি দেখতে আসি বলছেন নামাজ পড়লে গুনা মাফ হইবে এ তো মাওলার বড় দুশ্মন এর গুনা মাফ জানাজান গুনা আবার কেমনে মাফ হবে নবী মূসাও কিছু বুঝতেছে না ডাক দিয়ে বলে মালিক তুমি বলছো তোমার দুঃ তুমি বলছো তোমার দোস্ত আর শহরবাসী সবাই সাক্ষী দিছে তোমার দুশ্মন আমি জানি না মাওলা তুমি ভালো জানো আমার মাওলা ডাক দিয়ে বলে মৌসা। শহরবাসীরাও সত্য বলছে আমিও সত্য বলছি ও আমার দুশ্মন ছিল ঘটনা সত্য কিন্তু যখন সব দিক থেকে নৈরাস হইয়া আমি মাওলার দরবারে ফিরিয়া আসছে মুসা যখন কোন বান্দাবান্দি নইরা আমি মাওলার দরবারে ফিরিয়ে আসে ও মুসা মানজা আনি বাই জব কই বান্দাবান্দি মেরি তরফ আতা হাই সে দিল আতা হাই टूटा हुआ दिल आता है जबों का कर चारी तरफ मायूसी का समंदर दिखता है आसमान उस पर टूट से नजर आता है जमीन उस पर तंग हो जाता है चारी तरफ के दरवाजे जब उस पर बंद हो जाता है अबर मौला बोले मेरी दरवाज़ा कभी बंद नहीं होता ओ मु ওই নাফারমান যখন ও দুশ্মান ছিল যখন জঙ্গলে বইসে আমি মাওলারে ডাকা শুরু করছে ও যখন আমার মাওলার দরবারে এমন কাকুতি মিনতি শুরু করিয়া কান্না শুরু করছে ওর কান্না কাটি আমি মাওলার কাছে এমন ভালো লাগছে ওর কান্না কাটি ওর রোনা আমি মাওলার আড়ুষারে গরম বাড়াইয়া ও মুসা আমি ওই ব্যক্তিকে মাফ করিয়া দিছি ও মুসা শুধু তাই নয় আমি তো তঙ্গি দিলওয়ালা ও তো ছোটো তঙ্গি দিলওয়ালা ছোটো দিলওয়ালা নিজের জন্য ক্ষমা চাইছে আমি শুধু ওকে একলারে মাফ করছি কিন্তু আর ক্ষমা চাওয়ার পদ্ধতিটা আমি মাওলার কাছে এমন ভালো লাগছে ও নিজের যদি ক্ষমা না চাইয়া যদি সবার জন্য মাফ চাইতো আমি দুনিয়ার সবাইরে রে মাফ না করিয়া পারতাম না রে মুসা দুনিয়ার সব দরজা যদিও তোমার জন্য বন্ধ মেরি দরওয়াজা কবি বদ নেহি হতা আমার দরজা তোমাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা তোমরা আমি মাওলারে ডাকতে দেরি আমি মাওলা তোমাদের ডাকে সারা দিতে দেরি করব না ও আমার লক্ষ্মীপুরের গ্রামগঞ্জের যুবক ভাইরা আমার বাবারা দিলের কান লাগাইয়া শোনো আজকে এই ময়দানে বৈশা যদি দুই ফোটা চোখের পানি পালাইতে পারো দুই ফোঁটা সুকের পানি ফালাইয়া যদি আমার মাওলার কাছে তওবার মতো তওবা করতে পারো তুমি তওবা করতে দেরি আমার মাওলা তোমার তওবা কবুল করতে দেরি করবে না কার কার নিয়াইতেছে তওবা করবা আজকে মজলিশ থেকে তৌবা করিয়া বাড়িয়ে যাবা গুনার কাজ না ন্যাকের আমল সারবা না মা বাবারে কষ্ট দিবা না নামাজ সারবা না মা বাবারে কষ্ট দিবা না ন্যাকের আমল করবা ও মা বোনেরা বেপর্দায় চলবানা পর্দা করবা এই মাহফিলের সাথে আলেমল আমাদের সম্পর্ক সাথে সম্পর্ক রাখবা নিয়ে যদি খাঁটি হয় দুইটা হাত জাগাই আমার মাওলারে দেখাইয়া দাও জোরে একটা ডাক দাও আল্লাহ আর ওজরে দেন আল্লাহ আমার মাওলা সবাইকে কবুল করুক বলেন আল্লাহ হুম্মা আমি